আল্লাহ, এই কথা ভাবতে ভাবতে তিরিশ মিনিট সময় চলে গেল। তিরিশ মিনিট পরে আবার বাদশাহ আলমগীর নিশ্চুপ অবস্থায় একটু জোরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা এইভাবে দিতে হয় কিনা? বর্তমানে কষ্ট লাগে, মাদ্রাসায় পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিসিএস ক্যাডারে ক্লাস করে, বলে সালাম আলাইকুম। আসেনি? আমি কি মিথ্যা বলতেছি? আজকে আলোচনা করার জন্য আমি আছি নাই, আমি এসেছি আল্লাহর ওলি মতিন শাহ রহমান, আল্লাহর ওলি মতিন সাহেব ওনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আপনারা তো এসে এই জন্য এসেছেন, ঠিক কিনা? আব্বা হুজুরের সাথে যে জায়গায় গিয়েছি, আজান হলেই বলতেন, বাবা গাড়ি থামাও, ওয়াজ পরে নামাজ আগে। এই সমস্ত অলির দরকার আসেনি? আসেনি? আরেকটু জোরে বলুন, আছে কিনা নাই? এমন একজন পীর ধরতে হবে যেই পীরের পা থেকে মাথা পর্যন্ত দাইমি দশটা সুন্নত আছে। এমন একজন পীর ধরতে হবে যার প্রত্যেকটা লেবাস মদিনাওয়ালার লেবাসের মতো থাকতে হবে, ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য। আমি আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা সেই কথা বলি না। দুঃখজনক হলেও সত্য, ফিরালি দাবি করে কিন্তু উল্টা দাড়ি কামায়। আসেনি? আছে। ওই সমস্ত পীর আপনারা ধরবেন না। যেই সমস্ত পীর ধরলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ ঘোষণা দিয়েছেন যাদের কাছে ওলি আছে তাদের কাছে নবী আছে, যাদের কাছে নবী আছে তাদের কাছে আমি আল্লাহ স্বয়ং আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা হুজুর সাথে আমি খুবই সফর করেছি, কিন্তু আজান হলে ড্রাইভারকে অ্যালার্ট করে দে, বাবা গাড়ি থামাও, আগে নামাজ পরে হইল ওয়াজ। নামাজ নামাজ। যেই পীরের কাছে গেলে আল্লাহ এবং রাসূলের কথা শুনে মনটা নরম হয়, যেই পীরের চেহারার দিকে তাকাইলে মদিনাওয়ালার কথাটা লক্ষণে ধরা পড়ে, যেই পীরের দিকে তাকাইলে মদিনাওয়ালার সুঘ্রাণ পাওয়া যায়, ওই পীর যদি না ধরেন তাহলে আপনার কপালের মধ্যে আপনার খালি আছে, ঠিক কিনা? গভীর মনোযোগ। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সালাম শুনতেছে কিনা? শুনতেছে কিনা? আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু আজান শুনতে, আপনার সালাম শুনতেছেন। বাদশা আলমগীর দ্বিতীয়বার যখন আবার সালাম দিলেন, কয়বার? প্রথমবার চলে গেছে, দ্বিতীয়বার যখন আবার সালাম দিলেন, হ্যাঁ আব্বারা, আল্লাহ কেন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন? আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ নিজেই আলোচনা করতেছেন কেন পাঠালেন দুনিয়াতে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ফোন দিতেছে মনে হয় জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুইটা জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য। এক নাম্বার ওয়ামা খালাকতুল জিন্না, জিন। দ্বিতীয় নাম্বার আমরা ইনসান, বহু বচন, আমরা ইনসান। আল্লাহ বলেন দুইটা জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ বলেন ইবাদত কাকে বলে? এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, ঠিক কিনা? যেই নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার সবার সাথে কথা বন্ধ হয়ে যায়। যেই নামাজের মধ্যে দাঁড়াইলে বিবির সাথে আলাপ করা যায় না, পীর সাহেবের সাথে আলাপ করা যায় না। যেই নামাজের মধ্যে দাঁড়াইলে মনটা স্থির রাখতে হয়, যেই নামাজের মধ্যে দাঁড়াইলে মরণের কথা স্মরণ হয়, যেই নামাজের মধ্যে দাঁড়াইলে জাহান্নামের আযাবের কথা মনে হয়, যেই নামাজের মধ্যে দাঁড়াইলে কঠিন হাসরের মাঠে কি জবাব দেবে সেটা মনে হয়। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আল্লাহ বলেন দুনিয়ার সবার সাথে কথাগুলি পুলিশ বন্ধ, আমি আল্লাহর সাথে প্রেমের আলাপ শুরু হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বলেন আমার বান্দা বান্দি নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন বান্দারে, দুনিয়ার সবার সাথে কথা বলা বন্ধ করে দিলে, আমি আল্লাহর সাথে প্রেমের আলাপ শুরু করে দিলে, তুই নামাজে থাকতে থাকতে আমি আল্লাহর আটটা জান্নাতের দরজা তোর জন্য খুলে দিলাম। আর একটু আস্তে বলুন সুবহানাল্লাহ। ওই নামাজের দরকার আছে নিও? আছে। ওই নামাজের দরকার আছে। আমার সাথে সাথে একটা স্লোগান দিতে পারবেন, অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, গাঞ্জাওয়ালার বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে। সকলে বলুন মারহাবা, আর একটু জোরে বলুন মারহাবা। বাবারে, আজকে আসি কালকে নাও থাকতে পারে, এমনও হতে পারে এই খান্দুরা আমার বাবা মতিন শাহ আল্লাহর ওলির মাহফিল আমার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, man is mortal, life is short but hope is long, man can not live alone. বাবারে, এই পৃথিবীটা টাকার জায়গা না, আল্লাহ আসা যাওয়ার ভিসা ডাইরেক্টলি দিয়ে দিছে।
বাবারে, এই পৃথিবীটা থাকার জায়গা না। আল্লাহ আসা যাওয়ার ভিসা ডাইরেক্টলি দিয়ে কেউ না, কেউ না, আমি তো না, ওই এই পৃথিবীর কেউ থাকতে পারবে না।
কেউ থাকতে পারো, কেউ না, আমি তো না, ওই এই পৃথিবীর কেউ থাকতে পারবে না। তবে আল্লাহর কাজ করে যদি আমরা নেক আমল করে যদি আমরা সাড়ে তিন হাত মাটির তলে যাই, আল্লাহ বলেছেন ওই মাটিকে আমি আল্লাহ নিষেধ করে দিয়েছি, আমি আল্লাহ ডাইরেক্টলি নিষেধ করে দিয়েছি, ওই মাটি আমার নেক আমলকারীর বদন বডি শরীরকে বক্ষণ করা হারাম করে দিলাম।
আল্লাহর কাজ করে যদি আমরা আমল করে যদি আমরা সাড়ে তিন হাত মাটির তলে যাই, আল্লাহ বলেছেন ওই মাটিকে আমি আল্লাহ নিষেধ করে দিয়েছি, আমি আল্লাহ ডাইরেক্টলি নিষেধ করে দিয়েছি, ওই মাটি আমার নেক আমলকারীর বদন বডি শরীরকে করা হারাম করে দিলাম।
জোরে বলুন মারহাবা। ওরে জিন্দায়লি খাজা বাবা, জিন্দায়লি খাজা বাবা দান করিলে পায়, আল্লাহর ওলি মরে নাই, মরে নাই রে। বাজান আমার আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি বাদশা আলমগীরকে দেখতেছে কিনা? আমার আব্বার কবরের পাশ দিয়ে গেলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর যদি বলি, আমার আব্বার রূহ আমাকে দেখে কিনা? মানুষ মরে না, মানুষ মরে না, প্লেস চেঞ্জ, রুহানিটা স্থান পরিবর্তন করে মরে না, মরে না, মরে না।
মানুষ মরে না, রুহানিটা স্থান পরিবর্তন করে
স্থান পরিবর্তন করে ফিঞ্জিরাটা সাইড আরেক কেন যায় আর কি, স্থান পরিবর্তন করে।
করে।
মাটির দেহ হবে সোনা, মাটির দেহ হবে সোনা, লইলে ফিরে উপাসনা। ও মনরে ফিরে জানে দয়া করে, দীপ জ্বালায়া আদাহার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। বলবো বলবো বলবো। ও মনরে অরে বলে মন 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 রে, ফিরে যারে দয়া করে, দীপ জ্বালায়া আদাহার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। করলে সাধন হবে বারণ, করলে সাধন হবে বারণ, আসা যাওয়ার ভয় থাকে না লইলে ফিরে উপাসনা। মাটির দেহ হবে সোনা, তোর মাটির দেহ হবে সোনা লইলে ফিরে উপাসনা। সকলে বলুন মারহাবা, আওয়াজ করে বলুন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলুন ইয়া ওলি আল্লাহ। ও বন্ধু, ও হুসাইনের পাগলের দলেরা, কঠিন হাসরের ময়দানে হুসাইন যাদেরকে সুপারিশ করবে, ফুলসেরাতের ফুল পাড়ি দেওয়া লাগবে না, ফুলসেরাতের ফুল পাড়ি দেওয়া লাগবে না, মিজানের পাল্লায় উঠাইতে হবে না রে হুসাইন যদি তোমার পক্ষে দাঁড়ায় যায়, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি সালামের জবাবগুলি শুনতেছে। প্রথম নাম্বার সালামের যখন জবাব নাই, কিছু সংখ্যক মানুষের প্রশ্ন জায়গা গেছে, মনে হয় জবাব দিবে না। এই অস্বীকারী কিছু মানুষ এই বাংলার জমিনে আছে কিনা নাই? কিছু সংখ্যক মানুষ তার অন্তরের মধ্যে আল্লাহর ওলি গরিবে নেওয়াজের প্রতি অসন্তুষ্ট হয়েছে না, মনে হয় সালামের জবাব দিবে না। দ্বিতীয় নাম্বার বাদশাহ আলমগীর দ্বিতীয় নাম্বার যখন সালামের জবাব দিল, মাজার শরীফ নীরব, গরিবে নেওয়াজের মাজার শরীফ একবারে নীরব, সবাই নীরব, কেউ কিন্তু কোনো কথা বলে না। হ্যাঁ আপনারা অবশ্যই জানেন, এই খান্দুরার জমিনে আল্লাহর একজন বলেছিলেন যার নামটা সামারি শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি মৃত্যুর পরে খান্দুরা থেকে হাইটা মুরার বন গেছে। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহর ওলিদের কি মরণ আছে? আল আউলিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা ওলি কবরের মধ্যে জীবিত, প্রত্যেকটা ওলি কবরের মধ্যে জীবিত। মুরার বন নিয়ে গেলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন ওই জায়গার মধ্যে।
এই ভাই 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 থাকবে দিন উমর সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। হ্যাঁ, গভীর মনোযোগ। মুরার বন্দে নেওয়ার পরে সমস্ত খাদেমগণ বললেন, গাঙ্গের পারে তাকে দাফন করো, যাতে হয় গাঙ্গে বাঙ্গে ডেঙ্গে লয়ে যায় আর কি। এই মুরার বন্দের একজন পাপি কেমনে যে আল্লাহরে এত লাভ করছে। একবারে গাঙ্গের ফাড়া দিছে, অর্থাৎ বাংতাছি দিক দিয়া উনি মাটি দিলেন, উনি দিলেন। তখন সমস্ত খাদেমগণ বলেছেন গাঙ্গের ফাড়ে মাটি দেওয়ার জন্য খান্দুরার কিছু কিছু লোকের একটু কষ্ট হয় রে, এমন এক জায়গায় স্থান দিল যেখানে দাফন করলে মনে হয় সর্বোচ্চ ছয় মাসের ভিতরে ভেঙে যাবে। খুদা কি কসম, সেই জায়গায় দাফন করা হচ্ছে। এখন যায় দেখবেন মনে হয় একশো খানি জায়গা পর্যন্ত পড়ছে। ঠিক কিনা বলো? আওয়াজ করে বলুন ঠিক কিনা? ওই ওলি আব্দাল গাউস কুতুবের মাজার যদি ভেঙ্গে ফেলা হয়, আমাদের কলিজায় মানবে? আমাদের কলিজায় মানবে? এই জন্য আমি কষ্টের সহিত বলতে চাই, খাজা গরিব নেওয়াজ উনি যখন মাজার নীরব নিস্তব্ধ, একবারে নীরব, টু ডেজ ভেরি কল্ড, এমন নীরব কোনো কিছুর একটা শব্দ শোনা যাচ্ছে না। প্রথম নম্বর সালামের জবাব যখন আসলো না, চার ভাগের তিন ভাগ মানুষ বলে না জবাব দিতে পারবে না, কিছুক্ষণ পরে ভেঙে নেব। দুই নাম্বার সালামের জবাব যখন দিলেন, তখনও যখন সালামের জবাব নাই, বাদশাহ আলমগীরের কান্না আরো বেড়ে গেছে। হায় রে হায়, কি করি? প্রথম নাম্বার সালামের পরে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষায় ছিলেন, ওয়েট করতেছিলেন।
যারা দাঁড়িয়ে রয়েছেন মেহেরবানি করে বসে যান, যারা দাঁড়িয়ে রয়েছেন মেহেরবানি করে বসে যান।
আল্লাহর হস্তে বলবো, ভারতের হুজুর আমার মতো না, মাইক হাতে নিলে বুঝতে পারবেন উনি উনি যে কেমন আলোচনা করেন। আল্লাহর হস্তে আপনার প্রচন্ড জায়গা, উনি আসতেছেন দুই মিনিট, আপনার একটু সামনে আছেন। আর যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে বলবো, অসংখ্য গণিত মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন আল্লাহর ওলির ফয়েজ নেওয়ার জন্য। আমি আপনাদের কাছে পায়ে ধরে বলছি, এই দরবারের সাথে আমাদের যেন কোনো বেয়াদবি না হয়।
বেয়াদবি না হয়।
আমরা এসেছি গুনাহ মাফের জন্য, আমরা এসেছি জান্নাতের পথ খোলার জন্য, আমরা এসেছি জাহান্নামের পথ বন্ধ করার জন্য, আমরা এসেছি সাড়ে তিন হাত মাটির নিচে শান্তি পাওয়ার জন্য।
আমরা এসেছি গুনাহ মাফের জন্য, আমরা এসেছি জান্নাতের পথ খোলার জন্য, আমরা এসেছি জাহান্নামের পথ করার জন্য, আমরা এসেছি সাড়ে তিন হাত শান্তি পাওয়ার জন্য।
আপনাদেরকে পায়ে হাত রেখে বলছি, আল্লাহর ওলি এখানে বসা আছেন, হুজুর আসতেছেন, আপনারা তাড়াতাড়ি যারা শুরু করার পরে কিন্তু জায়গা পাবেন না এমন মানুষ হবে।
আপনাদেরকে পায়ে হাত রেখে বলছি, আল্লাহর এখানে বসা আছেন, হুজুর আসতেছেন, আপনারা তাড়াতাড়ি যাত্রা শুরু করেন, পরে কিন্তু জায়গা পাবেন না এমন মানুষ হবে।
আসুন আমরা একটু জিকির করি, আল্লাহ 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 মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
আসুন আমরা একটু করি।
তোমরা আমায় কে তাই পাই আমার অন্তর পইরা কয়লা, তোমরা আমায় কে তাই পাই আমার অন্তর পইরা কয়লা, আমি জানি গো মতিন শাহর প্রেমে আছে কতই জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, আওয়াজ করে একসাথে আল্লাহ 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 মারহাবা, আল্লাহ আল্লাহ। দিনে আমার যেমন গতে মন, রাত্রে পারে জালারে মতিন শাহ, রাত্রে পারে জালা, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। দিনে আমার যেমন গতে মন, রাত্রে পারে জালার দয়াল, রাত্রে পারে জালা, মতিন শাহর প্রেমে পইরাম আমার অন্তর হইছে কালা, আমি জানি গো মতিন শাহর প্রেমে আছে কতই জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। এই জগতে কে আছে বালান দয়াল, কে আছে বালা, মারহাবা, আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে আছে পালার ডুকুসা, কে আছে পালা, উপর উপর দেখতে পালায় আমার অন্তর পুইরা কহলা, আমি জানি গো ডুকুসার প্রেমে আছে কতই জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো দুগুণ সার প্রেমে আছে কতই জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেবের আগমন, হযরত মাওলানা আব্দুল মালিক কাদরি সাহেবের আগমন, ভাঙ্গুড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
ইয়া আলী, ইয়া আলী। শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। আল্লাহু আকবার। বাজান।
সম্মানিত আশেকান জাকেরান ভক্তবিন্দু ভাই ও বাবারা, যথেষ্ট পরিমাণ জায়গা করা হয়েছে। আমরা যারা দাঁড়িয়ে রয়েছি মেহেরবানি করে বসে যান, মেহেরবানি করে বসে যান। ইনশাআল্লাহ এখন মূল্যবান আলোচনা করা হবে একে একে মাওলানা সাহেবরা।